কখন থেকে মাছ পাইছেন ভাই? দেখান ভাই, হ্যালো, বের করেন না মাছটা। সাইজের একটা শোল পাইছে রে, মাশাআল্লাহ।
খুব মজা লাগছে তো মাছ পেয়ে। মাছ তো এখানে আরো আছে মনে হয়, অনেক মাছ।
প্রায় ৯০০ বিঘা জমিতে অবস্থিত চাটমোহরের ঐতিহ্যবাহী রুহুল বিল। গ্রাম বাংলার মানুষের বর্ষার শেষে অতি পরিচিত উৎসব এই বাউত। কয়েক হাজার মানুষ আসে এখানে মাছ ধরতে এই দিনে। একই সাথে সবাই মিলে মাছ ধরার মজাটাই যেন ভিন্ন রকম। সকাল হতেই শত শত হাজার হাজার মানুষ যে যার মতো গাড়িতে, বাসে, ট্রাকে, ভ্যানে, রিকশায় এখানে মাছ ধরতে চলে আসে বিভিন্ন রকম অস্ত্রপাতি নিয়ে। দূরে খেয়াল করলে দেখতে পাবেন কি পরিমাণ মানুষ আসছে দূর দূরান্ত থেকে। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, টাঙ্গাইল, মধুপুর, ময়মনসিংহ, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। প্রথমে এখানে এসে তারা একত্রিত হচ্ছে দলবদ্ধভাবে, সবাই একসঙ্গে মাছ ধরতে নামবে, মানে যুদ্ধ করার আগের প্রস্তুতির মতো অবস্থা। দেখছেন কি আনন্দ এইখানে, না আসলে বুঝতে পারবেন না। এই যে সবাই নামছে বাউতের জন্য, একটু পরে দেখতে পারবেন মাছের খেলা। প্রায় সবাই মাছ পেয়েছে। এখানে যে সমস্ত মাছ পাওয়া যায় সেগুলোর মধ্যে অন্যতম মাছ রয়েছে শোল মাছ, কই মাছ, বোয়াল মাছ, পুঁটি মাছ এবং অনেক শ্রেণীর মাছ আছে। এবং মাছের সাইজও ভালো, 3 কেজি, 4 কেজি, 5 কেজি ইত্যাদি রকমের মাছ।
এই যে আমাদের সেই বোয়ালারা, বোয়াল বোয়াল
ভাই, বোয়ালালা কিছু বলেন ভাই, ভাই বোয়ালালা কিছু বলেন।
হ্যাঁ, আপনি বোয়াল সাইজের একটা শোল পাইছে রে, মাশাআল্লাহ। এই যে এনারা বাউত করে ভালো সাইজের শোল, মাশাআল্লাহ। চাচা মাছ এই যে আরেকটা শোল আছে এখানে, বারে খালি শোল। হ্যাঁ বিশাল শোল, ঠিক আছে। এই যে রুই মাছ দেখি, যাক এ ভাই চারটা মাছ পাইছে, চারটা, তিনটা, চারটা, মাশাআল্লাহ। ওকে ওকে, আপনারা খায়েন, আমাদের দেখান, অসুবিধা নেই। ও দারুণ, এই মাছটা আমার খুব পছন্দ। আমার বাম হাত দিয়ে ধরা মুশকিল।
আস্তে আস্তে আস্তে, রিল্যাক্সে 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 রিল্যাক্সে।
এই ভাই একটু থামেন থামেন। কখন থেকে এগুলো কি এই আপনারা কোথা থেকে আসছিলেন?
ভাই আমরা ভাঙ্গুড়া থেকে, পাবনা জেলা ভাঙ্গুড়া থেকে।
ভাঙ্গুড়া। প্রায় 20 কেজির মধ্যে মাছ পাইছেন তাই তো? খুব মজা লাগছে তো মাছ পেয়ে।
ভাই অনেক মাছ ভাই, মাছ তো এক কানেও নড়ে নাই, প্রচুর মাছ আছে।
মাছ তো এখানে আরো আছে মনে হয়, অনেক মাছ। এক কানেও নড়েনি। এই যে পুঁটি মাছ, কতগুলো হবে পুঁটি মাছ?
10 KG plus.
10 KG? ও মাই গড, কত।
খুব ভোরে অতিরিক্ত কুয়াশার মধ্যে মাছ ধরতে নামার ফলে কিছু কিছু মানুষের শীতে ঠান্ডা পানিতে একদম বাজে অবস্থা। দেখুন আগুনের মধ্যে ঢুকে আছে কেমন করে, যেন আগুনকে শরীরের মধ্যে নিয়ে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে যে এবারের বাউত উৎসবে অধিকাংশ মানুষের অভিযোগ ছিল চায়না দুয়ার, অবৈধ বিষ প্রয়োগে মাছ শিকার এবং বিভিন্ন খারাপ পদ্ধতি, যেমন কারেন্টের শর্ট দিয়ে তারা এখানে মাছ শিকার করে। এখানকার চায়না দুয়ারগুলো দেখলে আপনি অবাক হবেন। চায়না দুয়ার এমন একটা মাছ, নিষিদ্ধ জাল, যেখানে মাছ মাও ছাও দুটো একসাথে মারা যায়, চিন্তা করতে পারবেন না।
কতটা ভয়ঙ্কর এটা।
দেশ শেষ করছে শেখ হাসিনা, আর হচ্ছে বিল নষ্ট করছে চায়না জাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
শর্ট দিয়ে মাছ মারছে, কারেন্টের শর্ট।
কারেন্টে শর্ট দিয়ে মাছ মারে।
জি জি, হ্যাঁ, এখানে করে এক মহিলা করলে দিন 50 মণ 60 মণ মাছ মারছে কারেন্টের শর্ট।
50 মণ 60 মণ সর্বনা।
হ্যাঁ, কারেন্টের শর্ট দিয়ে।
হ্যাঁ, অনেকে বললো যে মাছ মরে ভাসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা প্রিয় দর্শক?
বাদুন পাতার লেগে প্রত্যেক বছর আমরা মাছ খাই ভালো।
আচ্ছা,
বছর কেউ মিস হয় না। এবার চাইনা জাল, খাদুন জাল, ফাঁসি জাল সব জমতে পারছে, খাইয়ে শেষ করে দিতে, কারণ দিয়েও মেরে দিল।
মানে চায়না দুয়ার শেষ করে দিছে,
হ্যাঁ, একবার শেষ করে দিছে। এইটা।
চায়নার দুয়ার শেষ করে দিছে।
যতটুকু জানলাম এই বিলকে কেন্দ্র করে অনেক রাজনীতি হয় এখানে। যাই হোক, এখানকার স্থানীয় প্রশাসন অবশ্যই ব্যবস্থা নেবেন এই নিষিদ্ধ জালের বিরুদ্ধে। তো আজকের মতো বাউত উৎসব এখানে শেষ। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। আমি প্রচুর কষ্ট করে সকালবেলা গেছি আপনাদের জন্য ভিডিও করার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ ভাই।